চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না।
Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, শরীর টরীরও ভালো নেই, তাছাড়া মন মেজাজ কোনোটাই ভালো নেই। তো যাই হোক, তবুও কিন্তু আমি ভিডিও করছি, তার কারণ হচ্ছে আমার ভিডিও দেখলে অনেকেরই জ্বলে, তো ওর জন্য আমি চাই ওদের আরো জ্বালাতে, ওর জন্য কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দিব, কন্টিনিউ ভিডিও আমি রাখবো।
আমি চাই
তো যাই হোক, ওইসব কথা বলতে চাইছি না।
আমি আর
জামা আরো সবকিছুটা ধুয়ে মাথা টাথা ধুয়ে নিয়েছি। এবার আমি পুজো করতে বসবো, তারপর দেখি যদি খেতে ইচ্ছা হয় তো খাবো। এখন তো বর্তমান খেতে ইচ্ছা করছে না, তো খেতে ইচ্ছা করলে খাবো। তারপর কিন্তু কালকে মামার বাড়িতে যাবো, তো একটা জায়গায় যাবো, তো ওইখানে কোথায় যাই না যাই ওটা তোমার ভিডিও কন্টিনিউ দেখলে বুঝতে পারবে, আমি আগে থেকে কিছু বলবো না। তো ওইখানে যাবো, শাড়ি পরে যাবো, তো ওর জন্য কিন্তু কোন শাড়িটা পরবো ওটা দেখবো। তাছাড়াও একজন বোনও আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি যে নেল পালিশ পরো অনেকটা ফলস নেলের মতো লাগে, তো কেমন কি করো ওটা একটু ভিডিও করো। তো ওই জন্য যে নেল পালিশটা উঠে গেছে ওটাকে ওঠাবো, তারপর কিন্তু নেল পালিশ পরবো, তো সবটাই ভিডিও করবো। তো চলো দেখতে থাকো।
এই যে এখন পুজো করতে চলে এসেছি। আর পুজো করার কি দেখাবো বলো, প্রত্যেকদিন তো দেখাই, কিছু না কিছু দেখাই, আর কি দেখাবো। তো চলো কিছু গল্প করি তোমাদের সঙ্গে, আমি কাজ করি ততক্ষণে কিছু গল্পও করি। তো এই যে বিয়ে নিয়ে যাদের মনে প্রশ্ন চলছে হঠাৎ কেন বিয়ে ঠিক হয়ে গেল আমার, আমি কাকে বিয়ে করছি, যাকে এতদিন লাভ করলাম ওকে বিয়ে করছি নাকি আলাদা কাউকে, তো সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ভিডিওটা কন্টিনিউ শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত, যারা যারা দেখবে তারা কিন্তু সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো যাই হোক, তারপর কিন্তু আমার পুজো করা শেষ হয়ে গেল। আর এই যে শ্যাম্পু করেছিলাম মাথায়, ওই জন্য কিন্তু এত মাথা ব্যথা করছিল না, এই যে গামছাটা বেঁধে রেখেছিলাম বলে তো খুলে দিয়েছি, খুলে এই যে একটু শুয়েছি। আর আমার বাড়িতে মা একটু কাজ টাজ করছিল, আর তো বাড়িতে তেমন কেউ থাকে না, মা আমি দুজনেই থাকি। তো আমি জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে, কার জন্য কষ্ট পাচ্ছি, এত কেন আমার কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেরাতেই আছে, এত কেন কষ্ট পাচ্ছি আমি জানি না। আমার কষ্ট না কেউ বোঝে না, বাট আমার মা বোঝে। তো আমি কষ্ট পাচ্ছি দেখে মা আমাকে জিজ্ঞেস করে কেন কষ্ট হচ্ছে, আমি অনেক সময় বলি অনেক সময় বলি না, কিন্তু না বললে মা কিন্তু হাল ছাড়ে না, জিজ্ঞেস করেই ছাড়ে, আমার মন থেকে কথা বের করেই ছাড়ে। আর আমার মাকে না আমি সব কথা বলি, এ টু জেড সব বলি, কোনো কথা মনের মধ্যে রাখি না, সবই বলি। তো যাই হোক, আমি না কিছু খাইনি সকাল থেকে, খেতে ইচ্ছেও করছিল না, আমার খিদেও পায়নি। তবু দেখো মা তো মায়ের মন, তো মেয়ে না খেলে কিন্তু মাও খাবে না। বা আমি যতক্ষণ না খাই তো আমার মায়ের মন ছটফট করতে থাকে, তো আমি খেলাম না, মানে আমার কখন খাওয়াবে শুধু মায়ের মন ছটফট করতে থাকে। তো আমার বাড়ির পাশে না সবাই মিলে Fist করছে, সবাই মিলে বলতে ঠিক জানি না আমি, আমার বাড়িতে হচ্ছে আর পাশের বাড়িতে বৌদিদের বাড়িতে হচ্ছে। তো ওই জন্য ওইখানে না বেগুন ভাজা হয়েছিল, ওইটা মা নিয়ে এসছে। আগে থেকে বেগুন ভাজা হয়ে গেছিলো, বাদ বাকি তরকারিগুলো হচ্ছে। তো মা বললো একটু বেগুন ভাজাটা দাও, আমি বেগুনটা ভালো করে মাখিয়ে আমার মেয়েকে খাওয়াবো। তো ওই জন্য নিয়ে এসছে। আর এখন দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। মা বলছে তোকে হাত করতে হবে না, তুই আয় আমি তোকে খাইয়ে দিব। তো আমি কিন্তু হাত করিনি, মায়ের সঙ্গে গল্প করছিলাম আর কিন্তু খাচ্ছিলাম।
দোকানে ঝুমকিয়া ঝুমকিয়া তোমরা দেখো গিয়া।
খাবো, ওজন কমি তো
মা আমাকে খাইয়ে দিচ্ছিল, তারপরে একটুখানি মোবাইল দেখছিলাম আমি। আর এইখানে দেখো সবাই মিলে খেতে বসে গেছে। তাই মা বললো চল তোর ভাইরাও খেতে বসে গেছে, তুই যদি একসঙ্গে খাবি তো তাড়াতাড়ি চল। দিয়ে দেখো সবাই একসঙ্গে বসে গেছি খেতে।
আর ওই আর টিপতে হবে নি তো,
এই যে আমি ভাত খাচ্ছি, ভাত ভালো হয়েছে।
সয়াবিন ওটা
পরে কে রাঁধছে? বলি সব জেঠিমা রাঁধছে, ঘন্টটা শুধু সীমা রাঁধছে। ওই এক কাড়া করে দিবে আগের বাড়ি মাথা উঠবে নি।
না না সেটা ছবিটা কিছু বলবেন না।
আমি যে ওগা ভিড়ে ছাড় দিবনি, ও তো মা যেরকম বুঝছে।
Fist তো খাওয়া শেষ। তো তারপরে এই যে দেখো বাড়িতে একটুখানি বসছিলাম, তারপর ভাবলাম না কালকে তো মামার বাড়ি যাবো, তো নেল পালিশটা পরে নিই। তাছাড়াও আমাকে একজন বোনু কমেন্ট করেছে যে দিদিভাই তুমি যে নেল পালিশ পরো ওটার একটা ভিডিও করো, দুবার না তিনবার জানিয়েছে। তার আগে আরো একজন বোনু আমার প্রত্যেক ভিডিওতে মোটামুটি ও কমেন্ট করে জানায় যে দিদি তোমার ড্রেস কালেকশন নিয়ে আসো, নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমার শরীর অসুস্থ, আমি মানে দিব যে আমি ভাবছি যে কবে দিব কবে দিব, কিন্তু আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। না হয় কোনো কারোর বাড়িতে মানে কোথাও ঘুরতে যাচ্ছি, না হয় বান্ধবীদের বাড়ি যাচ্ছি, তো এই করে করে না আর হয়ে ওঠে না ভিডিও শুট করা।
হয়।
হয়তো ভিডিওটা নিয়ে আসতে দেরি হবে, বাট নিয়ে আসবো। দেরি বলতে অনেকটাই দেরি হয়ে যাবে, কেননা এখন আমার অনেক ভিডিও পড়ে আছে। যারা যারা আমার dailyvlog দেখো তোমরা তো জানো আমি দুদিন মতন ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে আমি একটা জায়গায় গেছিলাম ওর জন্যই দিইনি। সব একে একে সবটাই দিব আমি, তোমরা শুধু পাশে থেকো। তো দেখো আমি না মামার বাড়ি যাবো বলে এক একটা শাড়ি পরে দেখছি যে কোনটা ভালো লাগছে, সবগুলো কিন্তু মায়ের শাড়ি, আমার কিন্তু একটাও শাড়ি নেই। আর হঠাৎ কেন মামার বাড়ি শাড়ি পরে যাবো এটা বলি, মামার বাড়ি শাড়ি পরে যাবো না, মামার বাড়ি থেকে সবাই মিলে চন্দনেশ্বর যাবো। ভাই ন্যাড়া হবে, ও ধার আছে মামার ছেলে, তো ওর জন্য কোন শাড়িটা পরবো বুঝতেই পারছিলাম না। অ্যাকচুয়ালি আমি যে শাড়ি একবার পরে নিই না ওটা আমার পরতে ভালো লাগে না। আর এই যে শাড়িটা দেখো, এই শাড়িটা আমার দাদাভাই মাকে এনে দিয়েছিল, তো ওটা কিন্তু আমি একবার পরেছি। ওটা বোনের দাদার বিয়েতে পরেছিলাম মনে হয়, আমার একজন বোনের দাদার বিয়েতে পরেছিলাম, তো ওটা আমি আর পরবো না। আর এই যে শাড়িটা, এটা আমি দুর্গাপুজোয় পরেছিলাম, তো এটা আমি আর পরবো না। বাকি মা বললো আমি যে শাড়িটা পরে আছি ওই শাড়িটা একবারও পরিনি। মা বলছে তুই এটা পরা। বললাম না আমাকে ওই শাড়িটা ভালো লাগছে না, একটু অন্যরকম শাড়ি হলে ভালো হয়। তো এরকমই ভাবছিলাম, তারপরে না মন খারাপ হয়েছে, কান্না করছিলাম। তো এরকমই এই শাড়িটা ভালো লাগছে না, সেই শাড়িটা ভালো লাগছে না, এরকম বলতে বলতে মা আমাকে একটা কথা বলেছিল, তো ওই কথাটা আমার প্রচুর খারাপ লেগেছিলো। ওই জন্য দেখো বসে বসে কান্না করছি। আর আমার মা না সত্যি বলতে অনেক ভাগ্য করে আমি আমার মায়ের মতন একজন মা পেয়েছি।
তো আমার কান্না করা দেখে মা চলে গেছে। আর বাড়ির পাশে একজন কাকিমা, ও শাড়ি বিক্রি করে, তো এখানে আমার একটা শাড়ি পছন্দ ছিল, তো মা কিন্তু ওর বাড়ি চলে গেছে। এখানে তার নতুন বাড়ি হচ্ছে যদিও আমার বাড়ির পাশে, তো এখানে গেছে।
এগারোশো পঞ্চাশ।
দিয়ে ও কাকিমা ছিল না, ওর হাজব্যান্ড ছিল, তো ওকে বলে এই যে দেখো আমাকে নিয়ে এসছে, বলছে তুই চল কোন শাড়িটা নিবি তুই দেখবি চল।
নিবি নাকি?
এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে বলো?
দুটো নিয়ে নে, যা দুটো নিয়ে নে, দুটো নিয়ে নে, একটা এটা পড়বি একটা সেটা পড়বি।
কেন? আকাশি, এটা আকাশি, এটা ব্লু,
এটা ব্লু আর একটা আছে কি,
খারাপ না সব, সেটা হলুদ,
সব শাড়িগুলোই ভালো।
সবগুলোই ভালো লাগছে আমার কম বেশি।
এটা হলুদ
এটা আবার গোলাপি, মানে একই শাড়ি শুধু কালার গুলো আলাদা আলাদা আর কি, সব একই কালার আলাদা শুধু।
কালারগুলো একই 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 কালার।
এতগুলো শাড়ির মধ্যে না আমার তো একটা শাড়ি ভীষণই পছন্দ, আর মায়ের একটা শাড়ি পছন্দ। যে মা বলছে ঠিক আছে তুই দুটো শাড়ি নিয়ে নে, মা তো কোনোদিন পরবে না, মা বলছে আমি পরবো না, তুই দুটোকেই দুটো পরবি।
একটা পরো।
এই যে দেখো এই শাড়িটা মায়ের পছন্দ।
ওর কাজটা একটু বড়, এর কাজগুলো সব ছোট ছোট।
হুম, এটা মনে হচ্ছে বিয়ে বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মনে হয় বিয়ে বাড়ির জন্য।
এটা বিয়ে বাড়ির জন্য ঠিক আছে।
হ্যাঁ,
রেড কালার পুরো, বড় বড় ফুল আছে।
বড় বড়।
রেড কালার ব্লাউজ দরকার।
না না, এখানে সবুজ আছে না, এই জায়গাটা যে সবুজ আছে, সবুজ ব্লাউজ হলেও হয়ে যাবে। এটা তো এই জায়গাটাই থাকবে না, ভালো।
হুম, নিবি নাকি? কি কত দাম?
ফাইনালি দুটো শাড়ি আমার মা আমাকে এনে দিল। তো এই শাড়িগুলো ভীষণই ভারী, তাই মা বললো আমি কোনোদিন পরবো না, মানে মা কোনোদিন পরবে না, দুটোকেই দুটো আমাকে পরতে। এই যে এই শাড়িটা আমি পরেছি এই কালারের, ওই যে প্রথমে দেখো ওই যে শাড়িটা, হ্যাঁ ওই কালারের শাড়ি না আমি একবারও কোনোদিন পরিনি, ওই কালারের আমি জামাও কোনোদিন পরিনি। তো এই কালারের শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, আমি তো খুব খুশি। মা যে আমাকে এনে দেবে এইভাবে আমি ভাবতেও পারিনি, মানে আমার জাস্ট এমনি মন খারাপ করছিল, যেদিন কান্না করছিলাম, মা তাতেই দেখো চলে গেছে, দিয়ে আমাকে এনে দিয়েছে। আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, আমার শাড়িটা এত পছন্দ হয়েছে কি বলবো। আর আমি তো শাড়িটা অলরেডি পরে ছবিও ছেড়েছি বা রিলস গুলোও ছাড়ি, তোমরা দেখেছো। আমি চন্দনেশ্বর অনেক কিছুদিন আগে গেছিলাম, আর ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, এমনিতে আমার শরীর অসুস্থ, তারপর আমি দুদিন মতন ব্লগ দিইনি মাঝখানে। আমি ভাবছি সকাল রাত এরকম করে ভিডিওগুলো দিয়ে দিব, না হলে পরপর তো শ্যুট করে যাচ্ছি বাট এডিট করে দিতে টাইমই পাচ্ছি না। তো যাই হোক, আমার মায়ের দেখো কাণ্ডটা, মানে মা এতক্ষণ আমার শাড়ি পরা চলছিল, আমি কোন শাড়ি পরবো না পরবো দিয়ে চন্দনেশ্বরে যাবো, এখন আমার মায়ের শাড়ি পরা চলছে, মা কোন শাড়ি পরবে। তো এই যে দেখো মা কতগুলো শাড়ি পরে ফেলেছে অলরেডি, মানে মা মেয়ে দুজনেই সমান হয়ে গেছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি কিছু না কিছু বুঝতে পেরেছো, আমার বিয়ে টিয়ে কোনো কিছু নয়, আমার যবে বিয়ে হবে তবে আগে থেকে সবটা জানতে পেরে যাবে। এখন আমি বিয়ে করছি না। আর এই শাড়িটা আমার ভালো লেগেছে, ভালো লাগার শাড়ি, আর এর আগেও আমার পছন্দ হয়েছিল, ওর জন্য কিন্তু আমার মা আমাকে কিনে দিল।
ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে।
আর শাড়ি কিনে দিল তার কারণ হচ্ছে মামার বাড়ি যাবো, মামার বাড়ি থেকে সবাই মিলে চন্দনেশ্বর যাবো, মন্দিরে যাবো, ওর জন্যই কিন্তু মা আমাকে শাড়িটা এনে দিল, বিয়ে টিয়ে নয়। আর প্রথমে যে কান্না করছিলাম ওটা হচ্ছে আমার কষ্ট হচ্ছিল, মন খারাপ হচ্ছিল।
আর ওর জন্যই আমি কান্না করছিলাম। তো এই দুটো দুটোই ভেবে তোমরা হয়তো ভাবছো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এমনটা কিন্তু নয়। কারা কারা এটা সত্যি বিশ্বাস করে নিয়েছিলে তো ওটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো দেখি যে কারা কারা বিশ্বাস করেছো যে আমার বিয়ে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, সন্ধেবেলায় যে দেখো মা বললো একটু আইব্রো করে দে, তো তো ওর জন্যই মাকে আইব্রো করে দিচ্ছিলাম। আর কাল কিন্তু মামার বাড়ি যাওয়ার ব্লগটা আসবে, তারপরের দিন কিন্তু চন্নেশ্বর যাওয়ার ব্লগটা আসবে। তো যাই হোক, তোমরা কিন্তু মিস করো না, প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো। আর এখন না এডিট করে দিতে একটু টাইম লাগছে বলে নটায় হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব, আমি আটটায় দেওয়ার চেষ্টা করব, যদি না হয় আটটা বা নটা, এই দুটো টাইমে একবার তোমরা আমার চেক করে নিও আমার ভিডিও এসছে নাকি। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকদিন ব্লগগুলো দেখো আর একটু ভালোবাসা দিও আমাকে। আজকের মতো সবাইকে টাটা।
এমন মায়া বিরাট।